আমরা মনে হয় সবচেয়ে বেশি মায়ের সাথেই বেশি ঝগড়া করি, তাই না? কিন্তু একটা জিনিস কখনো খেয়াল করছেন, আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অনেকেই আছে, কিন্তু আমাদের অনেকের সাথে ঝগড়া হয়। মাঝে মধ্যে আমাদের এমন কিছু প্রিয় বন্ধু, প্রিয় আত্মীয়দের সাথেও ঝগড়া হয়ে যায়। কখনো কি চিন্তা করে দেখছেন, এই ঝগড়ার মাধ্যমে আমাদের সম্পর্কগুলো বিচ্ছিন্ন হয়ে যায়? আমি সবসময় একটা জিনিস চিন্তা করি, আমার মায়ের সাথে আমি যেভাবে ঝগড়া করছি, যেভাবে আমার মাকে কষ্ট দিছি, এভাবে যদি কাউকে কষ্ট দিতাম, কেউ কখনো দুই মিনিট আমার পাশে থাকতো না। বাস্তবতা বলতে গেলে দেশে থাকতে যখন কাছে ছিলাম, মায়ের কাছে ছিলাম, তখন এই সব পরিস্থিতি, পরিণতি এগুলো আমি বুঝতে পারিনি। যখন মায়ের থেকে দূরে আসছি তখন বুঝতেছি মা কতটা আপন। এই প্রবাস জীবনে আসার পর আমার মায়ের একটা কথা সবচেয়ে বেশি মনে পড়ে। যখন সন্ধ্যাবেলা হতো, মা বারবার কল দিয়ে বলতো, কই তাড়াতাড়ি বাসায় চলে আয়। প্রত্যেকদিন সন্ধ্যার টাইমে মা একবার হলেও কল দিত। আর এখানে প্রবাসী হওয়ার পর এমনকি রাতের একটা, দুইটা, তিনটা, চারটা পর্যন্ত যদি বাইরে থাকি, তবেও কেউ একবার কল দিয়ে জিজ্ঞাসা করে না। এখানে যদি না খেয়েও পড়ে থাকি, কেউ জিজ্ঞেস করে না। এটা হচ্ছে প্রবাস। আসলে বলতে গেলে প্রবাস জীবন স্বপ্নে সুন্দর, বাস্তবে না। এটা আপনি তখনই বুঝবেন যখন আপনি একজন প্রবাসী হবেন। মিস করি মা আপনাকে, অনেক কষ্ট দিছি তাই না? মাফ করে দিও তোমার এই ছেলেকে।